কসবা কায়েমপুরে জামায়াতের সমাবেশ। কায়েমপুরের দীঘিরপাড়ে ছয় বিএনপি নেতাকর্মীর জামায়াতে যোগদান। কেটিভি নিউজ স্টাফ রিপোর্টারের তথ্যচিত্রে বিস্তারিত।
কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। শুরুতেই শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কসবা উপজেলা কায়েমপুর ইউপি তিন নং ওয়ার্ড আয়োজিত নির্বাচনী সমাবেশ গতকাল রোববার বিকাল চারটা তিরিশ মিনিটে দীঘিরপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। ওয়ার্ড সভাপতি আজাদ মিয়ার সভাপতিত্বে এবং মাওলানা ওয়ালিউল্লাহ সঞ্চালনে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন বিবাড়িয়া চার আসনের সংসদ সদস্য প্রার্থী আতাউর রহমান সরকার। এতে প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা বোরহানুদ্দিন সরকার। বিশেষ অতিথি ছিলেন বিবাড়িয়া জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য কাজী সিরাজুল ইসলাম, কায়েমপুরের সাবেক চেয়ারম্যান আমজাদ হোসেন সরকার, উপজেলা জামায়াতের নায়েবি আমির শিবলি নোমানী, সেক্রেটারি গোলাম সারুয়ার। বক্তব্য রাখেন সহকারী অধ্যাপক মোবারক হোসেন, ইউনিয়ন জামায়াতের আমির জমশিদ মিয়া, সেক্রেটারি শফিউল্লাহ। সমাবেশে স্থানীয় ছয়জন বিএনপি নেতাকর্মী জামায়াতে যোগদান করেন। তাদেরকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। প্রধান অতিথি আতাউর রহমান সরকার বলেন, কসবা আখাউড়ার জনগণ আগামী নির্বাচনে চাঁদাবাজ, সন্ত্রাসী, মাদককারীদেরকে না বলবে ইনশাল্লাহ। আগামীর বাংলাদেশ জামায়াতে ইসলামীর হাতেই নিরাপদ। সমৃদ্ধ কসবা আখাউড়া গড়তে জামায়াতের বিকল্প নেই। ফারজানা রশিদ ঢালি, কেটিভি নিউজ।
তাকবীর। ফুলের মালা দিয়ে আমাদের নারায়ে তাকবীর। আল্লাহর আইন চাই। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি মঞ্চে বাংলাদেশ জামাত ইসলামীতে স্বেচ্ছায় অত্র এলাকার বিশিষ্ট ব্যক্তিরা আমাদের এই জামাত ইসলামীতে যোগদান করেছে। আল্লাহ যেন আজকের এই অনুষ্ঠানকে কবুল করে। আমরা দেখতে পাচ্ছি জনাব আলম সর্দার, জনাব মালিক সর্দার, জনাব রোশন সর্দার, ওনারা স্বেচ্ছায়, জনাব জজু ভাই, ওনারা বাংলাদেশ জামাত ইসলামীকে স্বেচ্ছায় আমাদের সম্মানিত নায়েব আমিরের সাথে হাত মিলিয়ে ফুলের মালা বরণ করে বাংলাদেশ জামাত ইসলামের ছায়াতলে উপস্থিত হয়েছেন। আল্লাহ যেন তাদেরকে দিন কায়েমের পক্ষে কবুল করেন, সকলেই বলি আমিন।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন। কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।